নমস্কার বন্ধুরা, আজকে আমি সজনা ফুলের বড়া বড়া করে দেখাবো। তার জন্য এখানে আমি সজনা ফুল নিয়ে নিয়েছি। এখন বাজারে প্রচুর সজনা ফুল পাওয়া যাচ্ছে, আর এই টাইমে কিন্তু সজনা ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে সজনা ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখবেন। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি আপনারা বানান তাহলে কিন্তু সজনা ফুল একদম তিতা লাগবে না। আমি এই সজনা ফুলটা আমাদের নিচে একটা গাছ আছে, সেই গাছ থেকে পেরে নিয়ে এসেছি। আপনাদের যদি আশেপাশে কোনো গাছ না থাকে আপনারা বাজার থেকে অবশ্যই কিনে নিয়ে এসে সজনা ফুলের বড়া কিংবা চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি যেভাবে সজনা ফুলের বড়াটা বানাবো এইভাবে যদি আপনারা বড়া বানান তাহলে কিন্তু একটু কিন্তু তিতা হবে না। অনেকের তিতার জন্য সজনা ফুল খেতে চায় না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি সজনা ফুলের বড়ার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি ফুলগুলোকে আগে পরিষ্কার করে বেছে নেব। আগে ফুলগুলোকে পরিষ্কার করে বেছে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সজনা ফুলটা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার সজনা ফুলে দিয়ে দেবো বেসন, একটুখানি দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে হবে বড়াটা আর খেতে ভালো লাগবে। স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার জল ছাড়া মেখে নেব। দেখুন বন্ধুরা, জল ছাড়া আমি মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেবো। তার জন্য গ্যাসটা ধরিয়ে কড়াইতে তেল বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেলে বড়াটা ভাজতে পারেন। এবার ছোট ছোট করে এইভাবে আমি দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।